হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বর্ষার বাজারে বেরিয়ে পড়েছি। দেখো রাস্তায় কাদা, বৃষ্টিটা জাস্ট থেমেছে, টিপ টিপ করে পড়ছে। আমি বেরিয়ে পড়েছি ইলিশ মাছের সন্ধানে, কারণ এই বর্ষার দিনে ইলিশ খেতে উফ যা লাগে কি বলবো। দেখতেই পাচ্ছ এই যে মার্কেটে চলে এসেছি, বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে। তো আমি ভাবলাম কি এখানেও ইলিশ আছে, আমি ভাবলাম কি একটু মার্কেটটা ঘুরে দেখি, কারণ ঘুরে ঘুরে বাজার করাটা খুব ভালো। তো এখানে দেখো মাংস টাংস বিক্রি হচ্ছে। আজকে মাংস খাবো, মাংসতে ভালো লাগে না, তো এইখানে ইলিশ আমি নেবো, ঠিক আছে। এই যেখানে ঠাকুমাকে বললাম কি তুমি একটা ইলিশ নিয়ে রাখো ছোটো দেখে, কারণ আমরা তিনটে মানুষ, সত্যি কথা বলতে কি বড় ইলিশের কোনো দরকার নেই, ছোটো ইলিশ। তো একটু বেগুন নিয়ে নিলাম কি, বেগুন দিয়ে কালো জিরে দিয়ে আদা দিয়ে আর ওই যে একটা পাতলা ঝোল মতো করে না কাঁচা লঙ্কা দিয়ে, তো ওটাই খাবো। তাই বেগুন টেগুন নেওয়া হয়ে গেছে। ইলিশ মাছ বলে এসেছি, আমি একটু পরে গিয়ে নিয়ে আসবো। দেখতেই পাচ্ছ অনেক রকমের সবজি টবজি বিক্রি হচ্ছে। তো আমি যখন বলে দিলাম, দিয়ে এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ আমি এবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। এখানে একটু মাংসটা দেখছি কত করে কি যাচ্ছে না যাচ্ছে, মাংস তো খাবো না, চলো বাড়ির দিকে রওনা দিলাম। দেখো চারিদিক কাদায় কাদা কাণ্ড একদম, দেখতে পাচ্ছ আমাদের রাস্তাঘাটে কি অবস্থা। যাই হোক।